আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরআতুর রাশেদার দার্সে। আজকে আমরা ১৭তম দর্স শুরু করতে যাচ্ছি। আজকে সুন্দর একটি গল্প পড়ব আমরা, কিসসা পড়ব, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর ঘটনা। ঘটনার মধ্যে অনেক শিক্ষা রয়েছে, আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারব। বিশেষ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ভিক্ষাবৃত্তি মানে সুয়াল করা, ভিক্ষা করা, এটা সবসময় নিন্দার চোখে দেখা হতো এবং হাদিসে পাকে, হাদিস শরীফে ভিক্ষার ব্যাপারে অনেক কথা আছে। ভিক্ষা যে নিকৃষ্ট একটি কাজ, একটি নিন্দনীয় যে একটি কাজ, এ ব্যাপারে অনেক কথা হাদিসের মধ্যে আছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই ভিক্ষাবৃত্তি থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য যে সমস্ত উপায় অবলম্বন সেগুলো তিনি করতেন। এর মধ্যে অন্যতম একটি ঘটনা এই হাদিসটা, যে এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইতে আসছিল। তারপর তিনি তাকে জিজ্ঞেস করলেন যে তোমার ঘরে কিছু আছে কিনা। যাই হোক, এই গল্পটা আমরা হয়তো অনেকেই শুনেছি। আজকে আমরা এখানে গল্প আকারে এবং সুন্দরভাবে আমরা এখানে পড়ব। হাদিসের মধ্যেও তো সুন্দরভাবেই আছে, এখানে একটা গল্পের আকৃতি দেয়া হয়েছে যেন আমাদের ভাষাও শেখা হয়, গল্পও শেখা হয়। যাই হোক, তো ফাজিলাতু শুগল, শুগল মানে হলো কাজ, আর শুগলু কাজ, ব্যস্ততা, শ্রম। তো ফাজিলাতু শুগল মানে হলো শ্রমের মর্যাদা, শ্রমের মর্যাদা, শ্রমের ফজিলত কিংবা শ্রমের মর্যাদা, যেটাই আমরা বলি না কেন। হ্যাঁ, ইন্না রাজুলাম মিনাল আনসার, একজন আনসার সাহাবী, ইন্না রাজুলাম মিনাল আনসার, একজন আনসার সাহাবী, আতান নবিয়া আলাইহিস সালাম কিংবা আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুহু, একবার এক আনসার লোক, এক আনসার রাসূলের কাছে আসলো ইয়াসআলুহু, চাইতে। তো একবার এক আনসারি সাহাবী রসুলের কাছে এসে তার কাছে কিছু চাইলেন। একবার এক আনসারী রসুলের কাছে আসলেন, তার কাছে কিছু চাইলেন। একবার এক আনসারী সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে কিছু চাইলেন। ফাকালা আমা ফি বাইতিকা শাইউন, তোমার ঘরে কি কিছুই নেই? আমা ফি বাইতিকা, মা লাইসার অর্থে তোমার বাড়িতে কি কিছুই নেই? কালা বালা হিলসুন নালবাসু বা'দাহু ওয়া নাবসুতু বা'দাহু ওয়া কা'বুন নাশরাবু ফীহি মিনাল মা। বলে হ্যাঁ, একটি কম্বল আছে যার কিছু অংশ আমরা গায়ে দেই আর কিছু অংশ আমরা বিছাই। নালবাসু বা'দাহু, হিলসুন, হিলসুন এর অর্থ হলো চট, ছালা, কম্বল ইত্যাদি। হিলসুন হালাসুন, বহুবচন হলো আহলাসুন ওয়া হুলুসুন। মা ইউবসাতু ফিল বাইতি, ঘরে যেটা বিছানো হয়, এটা একটা কম্বল আমরা বলতে পারি যে একটি কম্বল আছে যার কিছু অংশ আমরা গায়ে দেই আর কিছু অংশ আমরা পরিধান মানে বিছাই। ওয়া কা'বুন নাশরাবু ফীহি মিনাল মা, এবং একটি পেয়ালা আছে যাতে আমরা পানি পান করি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিনি বিহিমা, জি সে দুটি নিয়ে আসো, তিনি আমার কাছে নিয়ে আসো, সে দুটি আমার কাছে নিয়ে আসো। ফাআখাযাহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি ওয়া ক্বালা মান ইয়াশতারি হাযাইনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি জিনিস হাতে নিলেন, হাতে নিলেন। ফাআখাযাহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি, দুটি জিনিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে নিলেন, জিনিস দুটি হাতে নিলেন। ওয়া ক্বালা মান ইয়াশতারি হাযাইনি, কে কিনবে জিনিস দুটি, এই জিনিস দুটি কে কিনবে? ক্বালা রাজুলুন আনা আখিযুহুমা বিদিরহামিন, আমি এক দিরহামের বিনিময়ে নিব, আমি এক দিরহামের বিনিময়ে জিনিস দুটি নিব। ক্বালা মান ইয়াজিদু আলা দিরহামিন, মান ইয়াজিদু আলা দিরহামিন, কে এক দিরহামের বেশি দিতে পারবে? মান ইয়াজিদু, কে বাড়াতে পারবে, কে এক দিরহামের বেশি দিতে পারবে? মান ইয়াজিদু, মান ইয়াজিদু, জাদা ইয়াজিদু জিয়াদাতান, বৃদ্ধি করা, এটা অনেক ক্ষেত্রে এটা ব্যবহার হয়। আচ্ছা, এক দিরহামের বেশি কে দিবে? মান ইয়াজিদু আলা দিরহামিন, স্থানকাল পাত্র অনুযায়ী এই ইয়াজিদের অর্থ অনেক হতে পারে। কে দিবে, কে নিবে, কে বেশি করবে, বেশি চাইবে, বেশি খাবে। জাদা তার পূর্বাপর দেখে জাদার সাথে সেটার অর্থ মিলিয়ে দেয়া যায়। কেউ খাচ্ছে, সেখানে এই জিয়াদা শব্দ ব্যবহার হয়েছে মানে বেশি খাওয়া। আবার কেউ পড়ছে, তো সেখানে জিয়াদা শব্দ ব্যবহার হয়েছে, বেশি পড়া উদ্দেশ্য হবে। কেউ হাঁটছে, তো সেখানে জিয়াদা শব্দ ব্যবহার হয়েছে, তখন মানে বেশি হাঁটা বোঝাবে, তো ইত্যাদি। তো এখানে আমরা কে এক দিরহামের বেশি দিবে। আচ্ছা, ক্বালা রাজুলুন আনা আখিযুহুমা বিদিরহামাইনি, আমি 2 দিরহামের বিনিময় নিব।
ফাআতাহুমা ইয়াহু ওয়া আখাযা দিরহামাইনি ফাআতাহুমা আল আনসারি ওয়া ক্বালা ইশতারি বিআহাদিহিমা তাআবান ফামবিযহু ইলা আহলিক। ফাআতাহুমা ইয়াহু, জিনিস দুটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দিয়ে দিলেন। ওয়া আখাযা দিরহামাইনি, এবং দুইটি দিরহাম নিলেন। ফাআতাহুমাল আনসারি, ফাআতাহুমাল আনসারি, এবং সেগুলো আতাহুমা, সেই দিরহাম দুটি আনসারিকে দিলেন। ফাআতাহুমাল আনসারিয়া, তো দিরহাম দুটো, ও আখাদা দিরহামাইনি ফাআতাহুমাল আনসারিয়া, দিরহাম দুটো নিয়ে আনসারিকে দিলেন, দিরহাম দুটো নিয়ে আনসারিকে দিলেন এবং বললেন ইশতারি বিআহাদিহিমা তাআমান ফামবিযহু ইলা আহলিক, এক দিরহাম দিয়ে তুমি খাবার কিনবে এবং তোমার পরিবারের কাছে পাঠিয়ে দিবে। নাবাদা ইয়ামবুদু নাবদান আশ-শাইআ তারাহাহু, পাঠানো, ছুঁড়ে মারা ইত্যাদি। হ্যাঁ, এক দিরহাম দিয়ে খাবার কেনো এবং তোমার পরিবারের কাছে পাঠিয়ে দাও। ওয়াশতারি বিল আখারি খাদুমান ফামবিতনি বিহি ফাতিনি বিহি। হ্যাঁ, কাদুমান, কাদুমান এটা হলো কাদুমান, কাদুমুন, কুদুমুন ওয়া কাদাইমু, কুঠার কিংবা কোড়াল, কুঠার কিংবা কোড়াল। হ্যাঁ, কাদুমান ফাতিনি বিহি। ওয়াশতারি বিল আখার, আরেকটি দিরহাম দিয়ে তুমি একটি কোড়াল কিনবে কিংবা কুঠার কিনবে, ফাতিনি বিহি, এবং আমার কাছে নিয়ে আসবে। তো আরেকটি দিরহাম দিয়ে তুমি একটি কুঠার কিনে আমার কাছে নিয়ে আসো। ফাআতাহু বিহি ফাশাদ্দা ফিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদান বিয়াদিহি। উদুন কাঠ, উদুন মানে হলো কাঠ, ঈদানুন আওয়াদুন আছাড়ি কাঠ, হাতল যেটাকে আমরা বলে থাকি আছাড়ি। আচ্ছা, তো ফাআতাহু বিহি, সে একটি কুঠার কিনে নিয়ে আসলো। ফাশাদ্দা ফিহি, সাদ্দা এশুদ্ধ সাদ্দান বাধা, সাদ্দা শাইআ শক্ত করে বাঁধা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে আছাড়ি লাগিয়ে দিলেন, কাঠ লাগিয়ে দিলেন কুঠারে। সুম্মা ক্বালা ইযহাব ফাহতাতিব ওয়া বি' ওয়ালা আরায়ান্নাকা 15 ইয়াওমান, যাও কাঠ সংগ্রহ করো এবং বিক্রি করো। ফাহতাতিব, ইহতাতাবা ইয়াহতাতিবু ইহতিতাবান, জামা আল হাতাবা, কাঠ সংগ্রহ করা, কুড়ানো। ফাহতাতিব, যাও গিয়ে কাঠ সংগ্রহ করে, গিয়ে কাঠ সংগ্রহ করো এবং বিক্রি করো, সংগ্রহ করে বিক্রি করো। ওয়ালা আরায়ান্নাকা, তোমাকে যেন না দেখি 15 দিন পর্যন্ত, 15 ইয়াওমান, 15 দিন পর্যন্ত যেন তোমাকে না দেখি। ফাযাহাবা আর-রাজুলু ইয়াহতাতিবু ইয়াবিউ, লোকটি গিয়ে কাঠ সংগ্রহ করে বিক্রি করতে লাগলো। ফাজাআ ওয়াকাদ আসাবা আশারাতা দারাহিমা, সে 10 দিরহাম উপার্জন করে 10 দিরহাম পেয়ে রাসূলের কাছে আসলো। ফাজা, সে আসলো এমন অবস্থায় যে সে 10 দিরহাম পেয়েছে। তো সে 10 দিরহাম উপার্জন করে রাসূলের কাছে আসলো। ফাশতারা বিবাদিহা সাওবান ওয়া রাসূলের কাছে আসলো না, সে 10 দিরহাম উপার্জন করে আসলো। তারপর কি করলো? ফাশতারা বিবাদিহা সাওবান ওয়া বিবাদিহা তুআমান, তার কিছু অংশ দিয়ে সে কাপড় ক্রয় করলো এবং কিছু অংশ দিয়ে সে খাবার ক্রয় করলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযা খায়রুন লাকা মিন আন তাজি আল মাসআলাতু নুকতাতান ফি ওয়াজহিকা ইয়াউমাল কিয়ামা। মাসআলাতুন মানে ভিক্ষা, মাসআলাতুন মানে ভিক্ষা, আর নুকতাতুন নুকাতুন নুকাতুন দাগ, কালো দাগ। ফাকাল রাসূল, তো সে আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাযা খায়রুন লাকা, এটা তোমার জন্য শ্রেয়, এটা তোমার জন্য উত্তম। মিন আন তাজিআ আল মাসআলাতু, ভিক্ষাবৃত্তি তোমার চেহারায় কালো দাগ নিয়ে আসা থেকে এটা তোমার জন্য উত্তম। মিন আন্তাজিআ, এটা তোমার জন্য উত্তম, কি থেকে? আন্তাজি আল মাসআলাতু, এই ভিক্ষাবৃত্তি নিয়ে আসবে, তাজি আল মাসআলাতু ভিক্ষা নিয়ে আসবে, নুক্তাতান কালো দাগ, ফি ওয়াজহিকা তোমার চেহারায়, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিন। তো কিয়ামতের দিন এই ভিক্ষাবৃত্তি তোমার চেহারা, কিয়ামতের দিন ভিক্ষাবৃত্তি তোমার চেহারায় কালো দাগ নিয়ে আসা থেকে এটা তোমার জন্য উত্তম। কিয়ামতের দিন তোমার চেহারায় ভিক্ষাবৃত্তি, কিয়ামতের দিন তোমার চেহারায় কালো দাগ নিয়ে আসা থেকে এটা তোমার জন্য উত্তম। তো এই গল্পের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষাবৃত্তি, ভিক্ষার প্রতি একটি নিরুৎসাহিত করেছেন, মানুষ যেন তার শক্তি দিয়ে উপার্জন করে সে যেন খায়, নিজ হাতে কামাই করে যে খায়, এটার প্রতি এটার মধ্যে উদ্বুদ্ধ করেছেন এই হাদিসের মধ্যে। তো এই ঘটনা আমাদের জন্য শিক্ষা, এই জন্য আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। তো এখানে যেই নতুন শব্দগুলো আছে সবগুলোই আমি বলেছি। আতা ইয়াতি ইতিয়ানান, এই শব্দটা আগে গিয়েছে কিন্তু এখানে দিয়েছে এটা আশা। হ্যাঁ, জাদা ইয়াজিদু জাইদান ওয়া জিয়াদাতান, নামা ওয়া আনমা, বৃদ্ধি করা এবং বৃদ্ধি হওয়া দোনোটাই এটার মধ্যে রয়েছে আর কি। আর নাবাদা ইয়ামবুদু নাবদান, পাঠানো, ছুঁড়ে মারা ইত্যাদি। এখানে সব শব্দগুলি আমরা পড়েছি। ইহতাতাবা ইয়াহতাতিবু ইহতিতাবান, কাঠ সংগ্রহ করা, কুড়ানো। আর মাসআলাতুন মাসাইলু মানে ভিক্ষা। আচ্ছা, তো এখানে কিছু তাদরিবাত কিংবা এখানে কিছু অনুশীলন দেয়া হয়েছে। লিমা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসারি আমা ফি বাইতিকা শাইউন। আত-তাদরিবাত, তাদরিবাত অনুশীলন। লিমা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসারি আমা ফি বাইতিকা শাইউন।
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীকে কেন বলল যে তোমার ঘরে কি কিছু নেই? মা কানা ফি বাইতিল আনসারি ওয়া মা ইয়াফআলু বিহিমা, আনসারীর ঘরে কি ছিল এবং সেগুলো দ্বারা সে কি করেছে? মাযা ফাআলা নাবিয়্যু বা'দা আন বাআহুমা ওয়া মাযা ক্বালা লিল আনসারি, সে দুটো বিক্রি করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন এবং আনসারীকে কি বললেন? মাযা ক্বালা নাবিয়্যু আনিল মাসআলাতি, ভিক্ষা সম্বন্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? মা আলিমনা আল্লামনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিহাদিল ওয়াকিআতি, এই ঘটনার দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিলেন? আচ্ছা, নিচে কিছু কালিমা শব্দ দেওয়া হয়েছে, সেগুলো তাহকিক করতে বলা হয়েছে। বাসাতা, নাবাদা, শাদ্দা, জাদা, ওয়াহতাতাবা। যাই হোক, আমরা এই পুরো গল্পটি পড়ে অনুবাদ করে অনুবাদ শিখব, নতুন শব্দগুলো আত্মস্থ করব, ইয়াদ করব, তারপরে প্রশ্নগুলো আমরা হল করব। তো আজকের জন্য আমাদের দার্স এখানে শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।